মেয়েরা কোন জিনিস স্বামীরটা দেখে তবে বাবারটা দেখে না?
স্বামীরটা দেখে, বাবারটা দেখে না।
হ্যাঁ, কোথেকে আসলেন ভাইয়া?
আমরা আসছি নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে। কক্সবাজারে কি এর আগে আসা হয়েছিল?
হ্যাঁ, আরো দু একবার আসছিলাম।
আচ্ছা, বাংলাদেশে তো অনেকগুলো পর্যটন এলাকা আছে, কক্সবাজার পছন্দ কেন?
ভালো লাগে সমুদ্র সৈকত।
একটা অন্যতম আর কি সবচেয়ে লংগেস্ট বিচ বাংলাদেশের মধ্যে। আর অনেক দূর দূরান্ত থেকে এখানে জায়গাটা অনেক সুন্দর, এই কারণে আর কি এখানে আসা।
আচ্ছা তাই। আচ্ছা, কখনো কি স্কুলের মধ্যে পুরস্কার পাইছিলেন?
কি নিয়ে?
যে কোনো প্রাইজ মানি কিংবা কোনো পুরস্কার?
পাওয়া হয়েছিল,
হ্যাঁ,
ওই ছোটবেলায় এক সময় পাইছিলাম। ও এগুলো
এখন যদি আমি একটা আপনাদেরকে পুরস্কার দিই তাহলে পাইলে ভালো লাগবে?
অবশ্যই।
তাহলে পুরস্কার পাইতে গেলে কি করতে হয়?
কিছু তো একটা করতেই হবে।
আচ্ছা, তাহলে আমি তিনটা গুগলি টাইপের প্রশ্ন করবো, দুইটা পারলে প্রাইজ মানি, আর যদি একটা পারেন তাহলে আপনাদের জন্য এমনিতে একটা পুরস্কার আছে। যদি দুইটা পারেন তাহলে প্রাইজ মানি আছে আপনাদের জন্য, না পারলে তাও একটা সান্ত্বনা পুরস্কার আছে, সেজন্য বল।
আর না পারলে সান্ত্বনা পুরস্কার আছে। ওকে ওকে,
আচ্ছা বলেন তো, আপনি স্বপ্ন দেখেন?
অবশ্যই স্বপ্ন দেখি।
তাহলে বলেন তো কোন মাসে আপনি স্বপ্ন কম দেখেন?
রমজান মাসে।
রমজান মাসে? উত্তরটা নিতে পারছি না। 12টা মাস আছে, তার মধ্যে এমন একটা মাস আছে, তুমি আসো আসো না, 12টা মাস আছে, তার মধ্যে এমন একটা মাস আছে যে মাসে আপনি স্বপ্ন কম দেখেন।
না সমস্যা নেই।
কোন মাসে স্বপ্ন কম দেখা হয়?
স্বপ্ন তো সব মাসেই দেখা পড়ে।
আপনারা চাইলে আপনার ফ্যামিলি মেম্বারদের হেল্প করতে পারেন। কোন মাসে স্বপ্ন কম দেখা হয়?
ফেব্রুয়ারি মাসে।
তাহলে পুরস্কারটা আপনার জন্য ফাইনালি।
যা যা যা।
আচ্ছা, কোন মাসে স্বপ্ন কম দেখা হয়?
ফেব্রুয়ারি মাসে।
আচ্ছা, ফাইনালি আপনার জন্য একটা পুরস্কার আছে। যদি আর দুইটা করবো, দুইটার মধ্যে একটা যদি পারেন আপনার জন্য প্রাইজ মানি আছে। আচ্ছা বলেন তো, কোন প্রাণী লেজ দিয়ে ভাত খায়?
মানুষ লেজ দিয়ে ভাত খায়।
কে খায়?
মানুষ।
শিওর?
ইয়েস।
কেমনে? আমাকে একটু উদাহরণ দেন তো, মানুষ কেমনে লেজ দিয়ে ভাত খায়?
আমরা এই মাছের লেজ দিয়ে ভাত খাই না?
খায়?
হ্যাঁ।
ওরে বাপরে বাপ, আমার টাকার উপর কোনো গজব আসতে নেই। আচ্ছা লাস্ট আপনি পাচ্ছেন।
এই উপন্যাস পড়তে পড়তে মাথায় পড়ছে বুঝছো, এই কারণে সব পারতাছে। হ্যাঁ বলো বলো, নেক্সট।
আচ্ছা, এটাও আপনার জন্য, তবে তিনজনেই চাইলে উত্তরটা দিতে পারেন। এটা হচ্ছে বিশেষ করে আপনার জন্য, মেয়েরা কোন জিনিস স্বামীরটা দেখে তবে বাবারটা দেখে না?
স্বামীরটা দেখে, বাবারটা দেখে না।
হ্যাঁ, এটা একটু পজিটিভ দিচ্ছি, পারবা? আসো তাড়াতাড়ি।
বিয়ে।
কি কোন জিনিস মেয়েরা স্বামীরটা দেখে তবে বাবারটা দেখে না?
বিয়ে। বিয়ে।
শিওর তুমি?
হ্যাঁ,
তুমি আসলে শিওর? কত পার্সেন্ট শিওর?
100%।
এখন যদি আমি বলি এটা ভুল হয়েছে তাহলে
এটা হবে।
হ্যাঁ, এটা তো সঠিক।
আমার সাথে যুদ্ধ করবা?
বাবারটা কখনো দেখা যায় বিয়ে?
বাবারটা দেখা যায় না, কাইন্ডলি ওনার উত্তরটা একদম সঠিক হয়েছে। তোমার জন্য একটা প্রশ্ন করে, উনি তো আমাদের কাছ থেকে একটা প্রাইজ মানি পাচ্ছে। তোমার কাছে এদিকে আসো, তোমাকে একটা প্রশ্ন করি, লাস্ট প্রশ্ন। দুটা করবো, ভাইয়ারা তো সান্ত্বনা পুরস্কার পাচ্ছেন, তবে এরা দেখি এ যদি আরেকটা পারে ওনার জন্য প্রাইজ মানি আছে। আচ্ছা বলো তো, এক থেকে, আচ্ছা ওটা বাদ দাও, মনে করো তোমার দুইটি মেয়ে আছে, মনে করো তোমার দুইটি মেয়ে, একটার নাম হচ্ছে I love you, এটা জাস্ট জাস্ট ফ্র্যাঙ্ক, হ্যাঁ, একটার নাম হচ্ছে I love you, একটার নাম হচ্ছে I hate you. এখন যদি I hate you কোনোভাবে বাড়ি থেকে চলে যায়, কে থাকবে?
I love you.
I love you too. এদিকে আসো, এদিকে আসো।